এই যে মা,
এই খবরদার, তুই আমাকে মা বলে ডাকবি না।
সে তুমি নিষেধ করলেও ডাকবো। ছোটবেলায় আমার মা মরে গেছে বলে আমার কি মা ডাকতে স্বাদ হয় না?
চুপ কর, বেহায়া নির্লজ্জ কথাকার। দোষ করবি তুই, আর তাই বলতে গেলে উল্টে চোরের মার মারবি। বলি এত তেল তোর কোত্থেকে হয়েছে?
দোষ? আমি আবার কি দোষ করলাম?
বাবা মাকে তোমার সব কথা বলে দিয়েছি, আর শাক দিয়ে তুমি মাছ ঢাকার চেষ্টা করো না।
হ্যাঁ?
এই বল পাজি, ভানুকে তুই কেন মেরেছিস?
ও বাবা, ও সন্ধেবেলায় ওই বিবর কাকার ভাগ্নির হাত চেপে ধরেছিল। আচ্ছা, যদি ব্যাপারটা জানাজানি হতো তাহলে লোকে আমাকে নিন্দে করতো না? সবাই বলতো, এই কানু, তোর ভাই ভানুর স্বভাব খারাপ, তাতে বুঝি আমাদের অপমান হতো না।
পরের দয়ার দান খেয়ে যে মানুষ, তার আবার মান অপমানের পথ কিসের?
পর? ও বাবা, পর কে? ভানু বুঝি আমার পর, তুমি বুঝি আমার পর, আমার মা বুঝি আমার পর।
না, আমি তোর মা নই। তুই আমাকে মা বলে ডাকলে ঘেন্না আমার বমি আসে।
আমিও তোমার ভাই নই, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
এই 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 ভানু, এই পাগল, ও কথা বলতে নেই রে ভাই, ও কথা বলতে নেই।
না বলবে না, তুমি ওকে মেরে ধরে একখানা করবে আর ও মুখ বুজে থাকবে কেমন?
ও মা, মা, সেজন্য আমি ওর কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়েছি।
মরে যাই মরে যাই, কি সুহাগের কথা, যেন ভাজা মাছকে উল্টে খেতে জানে না। কি মুখে কুলুপ দিয়ে রয়েছে কেন? একটু আগে কি বললাম?
বাবা কি বলবে, জমি জমা ঘর বাড়ি দাদা মশাই সব আমার নামে করে দিয়ে গেছে, অতএব এই বাড়িতে আমি যা বলবো ঠিক তাই হবে।
কি করতে চাস বল?